সেকেন্ড পার্টের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কথাই দিয়েছিলাম, তার জন্য সেকেন্ড পার্টের ভিডিওটা আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি। এনার্জি না থাকলেও তোমাদেরকে দিতে হবে, সেটা আমার কথা। এখানে দেখো কিছু কিছু ঠাকুর দেখে আবার আমি একটা অন্য প্যান্ডেলে রওনা দিচ্ছি। তারপরে কিন্তু এখানে দারুণ সুন্দর কিন্তু ডেকোরেশন করেছিল, খুবই সুন্দর প্যান্ডেলটা, জাস্ট ওয়াও। ভিতরটা কিন্তু দারুণই ছিল। এখানে রিলস ফটো সব কিছু আমরা কিন্তু তুলে নিলাম। মেন কথা হচ্ছে গেটের কাছের ভিডিওটা করতেই তো ভুলে গেছি। ফাইনালি একদম প্যান্ডেলের ভিতরে চলে গেছি আমি, আর ধীরে ধীরে ভাবে তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। ভিডিও করার এনার্জি যতটা ছিল ততটা কিন্তু একদম কমে গেছে। কারণটা হচ্ছে এমন দুর্ঘটনার মধ্যে আমরা পড়ে গেছিলাম, সেখানে আমাদের কোনো মতেই ভিডিও করার ইচ্ছা কিন্তু না। আনন্দ উপভোগ করতে মনটাকে আনন্দ করে দিল সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে, সেইটা আমরা দেখবো আর তোমাদেরকে না দেখালে হয়, সেটা আবার কি করে হয়। দেখো আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম একদম দশমীর দিনে, আর সেদিনে যেতে যেতে কিন্তু একটা দারুণ দুর্ঘটনা আমাদের সাথে ঘটে গেল। হয়তো আগে তোমাদেরকে আগের ভিডিওতে শুনিয়েছি কিনা জানি না। এখানে দেখো আমরা কিন্তু আগের দিন আমার মেয়ে কিন্তু ওর বাবা মিলে যাচ্ছিল, দিয়ে কাছাড় খেয়ে আমার মেয়ের কিন্তু অনেকটাই বিপদ হয়ে গেছে।
ছিল।
কুটিয়ে বাচ্চাদেরকে চাপালে আমাদের যে ভুলটা হয়, তোমরা কিন্তু একদমই আগলিতে বাচ্চাদেরকে চাপাবে না, যখনই চাপাবে বড়দেরকে নিয়েই চাপাবে। কারণ আমার মেয়ে যদি না আগলিতে চাপতো তাহলে কিন্তু বিপদটা হয়তো হতো নি। আর দেখো তা নেক্সট দিন দশমীর দিন এই যে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, সেই দিনেও কিন্তু আমরা তিনজনে মিলে পড়ে গেছিলাম, কারো কিছু হয়নি, আমার মেয়েরই কিন্তু পায়ে আঁটুয়ে এগোতেই আঘাত লেগেছে। কথা বলতে বলতে এত সুন্দর সুন্দর প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে তোমরা জানিও। চন্দ্রকোনা রোডেই একদম কেয়াবনির লাইনে, গড়বেতা লাইনে কেয়াবনি পড়ে, কেয়াবনিতেই কিন্তু দারুণ সুন্দর সুন্দর প্যান্ডেল আমি কিন্তু প্রথম দেখলাম। ধাদকার প্যান্ডেলগুলোও দেখেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করেছি। এবছর যতটা বিপদ কপালটাও কিন্তু ভালো ছিল, এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখার ভাগ্য আমাদের কিন্তু কোনোদিনই হয়নি। হয়তো একবার হয়েছিল আইবুড়ো বেলায়, যখন আমরা ছোট ছিলাম তখন একবার মেদিনীপুর গেছিলাম, তারপরে কিন্তু ভালো ভালো প্যান্ডেল আমাদের ভাগ্যে জোটেনি দেখার। কথায় আছে না, কার কখন ভাগ্যে কবে কোথায় কোথায় যেতে হবে, কেমন কি দেখতে পাবে, সব কিছু কিন্তু ভগবানের হাতে। দেখো পাখির বাসার থিমটা এত সুন্দর বানিয়েছিল, মানে তোমাদেরকে কি বলবো, নিজে চোখে না দেখলে একদম বিশ্বাস করা যায় না। হাঁড়ির ভিতরে ছোট্ট ছোট বাল্ব দিয়ে এত সুন্দর ডেকোরেশনটা করেছে, মানে জাস্ট ওয়াও, যেন কত পাখির বাসা পুরো আলোয় আলোকিত করে রেখেছে। পরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিও দেখতে থাকো। তারপরে যখন আমরা প্যান্ডেলেতে এলাম, হঠাৎ আমার মেয়ে গাড়িয়ে চাপবে বায়না করলো। গাড়িয়ে চাপার পর হঠাৎ পায়ের দিকে দেখলাম কিন্তু অনেকটা চামড়া ছুলে গেছে। তখনই মনটা আমাদের খারাপ হয়ে গেল, কেমন যেন লাগতেছিল। গাড়িতে কাপড় ছিল, ব্যান্ডেজ করে দেওয়া হলো। তোমরা পা দেখে আমার মেয়ের অবশ্যই বুঝতে পেরে গেছো। আমরা সোজা চন্দ্রকোনা রোডের দিকে, কেয়াবনি থেকে রোডের দিকে করতে করতে আমার বরের আবার ফোনও চলে এলো, রওনা দিচ্ছি।
আমরা রওনা
তারপরেই ফাইনালি আমরা রোডে চলে এসেছি। মেয়ে মাঝনা ধরলো, রাস্তা ধারে যেহেতু খেলনা আর না খেলালে হয়, তখন তো আর মনটা আনন্দ দেওয়ার জন্য কিছু না কিছু একটা করতেই হলো।
এখানে
মেয়ে আমার মেয়ে কিন্তু খেলাধুলো কমপ্লিট হয়ে যাবার পর কিন্তু আমরা আবার চলে গেলাম ছেলে মেয়ের বাজনা সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়ার পর আমরা চলে গেলাম, বাচ্চাদেরকে একটু তো কিছু খাওয়াতেই হবে। আবার মেয়ে বায়না ধরলো একটা মাজা খাবে। এইখানে দুটো ফটো ক্লিপ ছিল, তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে মেয়ে কিন্তু জুস খাওয়ার জন্য বায়না ধরেছিল, দারুণ সুন্দর টেস্টি ছিল জুসটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দারুণ দারুণ প্যান্ডেল নেক্সট ভিডিওতে আসছে।